একেবারে তিন বছর পর এই মুখো হয়েছি। আজকে এসেছি আমার ইউনিভার্সিটি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে আমার পোস্ট গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট তুলতে। ইউনিভার্সিটি এসেছি আর ডিপার্টমেন্টে আসবো না সেটা কি হয়? সব পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। ঠিক এই দরজাটার সামনেই বাইরে থেকে পরে আসা জুতোটা চেঞ্জ করে ল্যাবের স্লিপার পায়ে গলিয়ে ডিপার্টমেন্টে ঢুকতেই শুরু হয়ে যেত আমাদের বদমাশি উৎপাত সব কিছু। আর আমরা এখানে একটু স্যারের সাথে দেখা করব বলে ওয়েট করছিলাম স্যারের ক্লাস শেষ হওয়ার। তারই মাঝে এক পুরনো বন্ধুর সাথে দেখা, তো ওর সাথে একটু গল্প গুজব করার পর আমরা চলে আসি মেদিনীপুরের ফেমাস এই রাধাকান্ত সুইটসে। আমরা যে মেসে থাকতাম সেখানেও একটু দেখা করতে যাব বলেই মিষ্টি কিনতে আসা, সাথে পনির পকোড়া দিয়ে নিজেদেরও পেট পুজো। দেন লাঞ্চ টাইমে আমরা এবার নিজেদের পেট পুজোর জন্য এসেছি, কিন্তু আমরা মেনু ডিসাইড করতে পারছিলাম না। গোটা মেনু কার্ডটাকে আমরা উল্টে পাল্টে সব কিছু পড়ে মুখস্থ করে ফেলেছি।
ডিসাইড হলো?
তুই রাইসের কিছু নিবি বলছিস?
হুম, আমি ফ্রাইড রাইস টাইপের কিছু নিয়ে নেবো, সাথে চিকেনের কিছু।
আসলে রিফ্রেশিং ড্রিঙ্ক হিসেবে ও চাইছিল লস্যি আর আমি চাইছিলাম একটু ভার্জিন মহিতো। যাই হোক, আমার ভার্জিন মহিতো তো অ্যাভেলেবেল ছিল, কিন্তু ওর লস্যি অ্যাভেলেবেল ছিল না, তো আমরা দুজনে এটাই একটু শেয়ার করে খেয়ে নিলাম। আর ততক্ষণে বাকি বন্ধুরাও চলে এসেছিলো, তো মেন কোর্স অর্ডার করে দেওয়ার পর সেটা খুব চটজলদি চলেও এসেছে, সাথেও আবার একটু কার্ডও নিয়েছে। ট্রেনের টাইম হতে অনেক দেরি থাকায় একটু এম বাজারে শপিং করতে এসেছি। টুকটাক কিছু শপিং করার পর আমার এই লেহেঙ্গাটার উপরে চোখ পড়ে। এটার কালারটা এত মিষ্টি লাগছিল যে সামনে থেকে গিয়ে না দেখে পারলাম না। কি ভাবছো ট্রেনের কথা বলে হঠাৎ কেন বাসের জার্নি দেখাচ্ছি? আসলে দেখলাম ট্রেনগুলো অসম্ভব লেটে চলছে, এক ঘন্টা দেড় ঘন্টা লেট। তাই ভাবলাম বাড়ি ফিরতে রাত নটা হয়ে যাওয়ার আগে বাস ধরে বাড়ি চলে যাওয়াই বেটার। যদিও বা ট্রেন জার্নি অনেক কমফোর্টেবল আর আমার বাড়ি যাওয়ার পক্ষে খুব সুবিধা, কারণ ট্রেন থেকে নেমে টুক করে পাঁচ সাত মিনিট হাঁটলেই বাড়ি। বাসের এই একটুখানি জানলার সিট খোলা রেখেছিলাম হাওয়া আসার জন্য, এতটাই মিষ্টি হাওয়া আসছিল যে ঘুম ধরে গেছিলো। আর উঠতে চোখ খুলতেই দেখছি একই দিন থেকে সন্ধে হয়ে গেছে। খুব ভালো টাইমে ঘুমটা ভেঙেছিল, না হলে বোধহয় স্টপেজ পেরিয়েই চলে যেতাম। তারপর আবার ভাবছি যে নেমেই যদি টোটো না পাই সেই তো লেট হয়ে যাবে বাড়ি ফিরতে। যাই হোক, একা একা হেঁটে হেঁটে বাড়ি ফিরে গেটের সামনে দাঁড়িয়ে এটাই ভাবছি যে বাড়ির গেটটা খুললেই এসে ঝাঁপিয়ে পড়বে। আমাকে বাদ দিয়ে এখন ওদের মধ্যে আবার মারপিট লেগেছে যে আমাকে আদরটা কে আগে করবে, কে আগে গায়ে উঠে ঝাপাঝাপি করবে, কে আগে একটু চেটে দেবে গালে।
দেখ কি এনেছি, দেখ তোদের জন্য, দেখ দাঁড়া।
আমি বাইরে গেলেই ওরাও আশা করে বসে থাকে যে আমি ছোট বড় কিছু অন্তত আনবো ওদের জন্য। আর সেরমই আমিও শপিং মলে দেখতে পেলাম এই বলগুলো, তাই ওদের জন্য নিয়ে এলাম।
কত ইন্টারেস্ট। আচ্ছা আচ্ছা, দেবো দেবো দেবো। কে খেলবে, কে খেলবে, কে খেলবে?
খেলার জন্য বল পেয়ে দেখলাম দুজনেই ভারী খুশি, বল নিয়ে এক মনে খেলতে বসেছে। আচ্ছা, শপিং মল থেকে টুকটাক কি নিলাম সেটা দেখো। এটা নিয়েছি মায়ের জন্য, এটার কালারটা আমার খুব ভালো লেগেছে। আচ্ছা দাঁড়াও খুলে দেখাই। এর যে এই প্রিন্টেড যে ওড়নাটা, এটা সবচেয়ে ভালো লেগেছে আমার। আর সাথেই আছে এর প্যান্ট, এটা পুরোটা একটা সেট, গোটা বডিতে এরকম গোল্ডেন থ্রেড ওয়ার্ক করা আছে, আর এই গলাটাতেও সুন্দর করে এরকম ওয়ার্ক করা আছে।
নেক্সট যেটা নিয়েছি সেটা হলো এই একটা নর্মাল বাড়িতে পরার গরমের টি শার্ট। এটা কাপড়টা দেখলাম খুবই কমফোর্টেবল অ্যান্ড দামটাও বেশ কমই ছিল, এটা আমার জন্যই নিয়েছি। এটার কালার কম্বিনেশনটা আমার বেশ ভারী মিষ্টি লেগেছে। তারপরে নিয়েছি এই কয়েকটা শর্টস বাড়িতে পরার জন্য গরমে। যেহেতু আমি বাড়িতে গরমকালটা পুরোটাই শর্টস পরে কাটাই, তাই এই কয়েকটা শর্টস নিয়েছি। একটা দেখো স্টিল ব্লু কালারের উপর হোয়াইট, একটা ব্ল্যাকের উপর হোয়াইট কাজ করা, আর এই একদম লাইট স্কাই ব্লু কালারটা যেটা সাইডে হোয়াইট কাজ আছে, এই কয়েকটা আমার জন্য নিয়েছি। আর এই দেখো এই কুর্তিটা, এটাও কিন্তু মায়ের জন্যই নিয়েছি। মা ক্যাজুয়ালি এমনিতেও কুর্তি পরে কমফোর্টেবল, আর সাথে ডেলি ওয়্যারের জন্য ভাবলাম একটা কিছু কটনের ওপর নিয়ে নিই এই গরমে পরার জন্য। এটার এই গলার কাজটা বেশ আমার খুব সুন্দর লেগেছে। হ্যাঁ, এটা একটু লাইট কালার ঠিকই, তবে কুর্তিটা কিন্তু ভারী সুন্দর। আর এই পাড়ের কাজটা দেখো, ক্যামেরায় এত বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে খুবই সুন্দর থ্রেড ওয়ার্ক করা। আর গোটা বডিটায় পাড়ে সবে কিন্তু সিকুইন বসানো আছে। আর সাথে আরো একটা জিনিস নিয়েছি আমার অ্যাকোয়ারিয়ামের জন্য, একটা পাম্প নিয়েছি। ভাবলাম ওই আগের পাম্পটা যদি বাই চান্স খারাপ হয়ে যায় তখন আমি কি করব।
কি হালাত করেছে ওটা?
আমি এই বলগুলো এটা ভেবে নিয়েছিলাম যে বেশ শক্ত আর হালকা আছে, ওরা সহজে নষ্ট করতে পারবে না। আর দেখো খেলতে না খেলতে পাঁচ মিনিটের মধ্যেই দুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছে।
হ্যাঁ না, তুমি কিউটের ডিব্বা। হ্যাঁ, তুমি কিউট ফ্যাক্টরি। মিথি, তুমি কিউট ফ্যাক্টরি।
সারাদিন এদিক ওদিক করে টায়ার্ড হয়ে বাড়ি ফেরার পর যদি মায়ের হাতের রান্না করা ঘুগনি পাওয়া যায় তাহলে আর কোনো কথাই নেই। যাই হোক, আমার এখন ব্যাটারি ডাউন, আমি চললাম, বাই বাই, দেখা হবে পরের ভ্লগে।